বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বর্তমানে আপনারা সকলেই ফেসবুক পেজে ফলোয়ার বাড়ানো নিয়ে অনেক চিন্তায় পড়ে গেছেন, কোনোভাবে ফলোয়ার বাড়াতে পারছেন না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ফেসবুক পেজে মাত্র 5 দিনে 10,000 ফলোয়ার বাড়াবেন। একটি ফেসবুক পেজ থেকে টাকা ইনকাম করতে গেলে পেজটাকে সর্বপ্রথম মনিটাইজেশন অন করতে হয়, আর মনিটাইজেশন অন করার জন্য সেই পেজে 5000 ফলোয়ারের একটি মাইলস্টোন পূরণ করতে হয়। আর সেই ফলোয়ারটা পূরণ করার জন্যই অনেকেই কিন্তু বিভিন্ন ওয়েবসাইট থেকে ফলোয়ার কিনে থাকেন, যার কারণে মনিটাইজেশন অন করতে পারেন না। তাই এখন আমি আপনাদেরকে দেখাবো কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই আপনারা ফেসবুক পেজে মাত্র 5 দিনে কিভাবে 10,000 ফলোয়ার বাড়িয়ে নেবেন এবং সেই ফলোয়ারগুলো একদম রিয়েল ফলোয়ার হবে। আপনারা এই ফলোয়ারগুলো ফেসবুক থেকে বাড়িয়ে নিতে পারবেন। তো কিভাবে বাড়াবেন এখন সেটি দেখিয়ে দিচ্ছি। তো চলুন এবার মূল ভিডিওটি শুরু করি। ওকে, তো ফেসবুক পেজ থেকে মাত্র 5 দিনে 10,000 ফলোয়ার বাড়াতে হলে আপনাকে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন থেকে টাকা দিয়ে ফলোয়ার বাড়াতে হবে না, কোনো অ্যাপ্লিকেশন থেকে অটো ফলোয়ার নিতে হবে না। আপনি ফেসবুকের মাধ্যমে অর্গানিকভাবে রিয়েল ফলোয়ার নিতে পারবেন। তো আমি মোট দুটো পদ্ধতিতে কাজটি দেখাবো। আপনি যদি দুটি পদ্ধতি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজে 100% ফলোয়ার বাড়াতে পারবেন। তো আপনি কি করবেন, আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর যে পেজটাতে ফলোয়ার বাড়াতে চান সেই পেজটা ওপেন করবেন। তো আমার পেজটা ওপেন করা আছে। তো আমি এখন প্রথম পদ্ধতিটা দেখাচ্ছি, তারপর দ্বিতীয় পদ্ধতিটা দেখাবো। তো প্রথমে আপনি এই সার্চ অপশানে ক্লিক করবেন, তারপর এখানে লিখবেন ভিডিও ভাইরাল, ভিডিও ভাইরাল লিখে সার্চ করে দিবেন। তারপর এখান থেকে গ্রুপ অপশানটি সিলেক্ট করবেন। গ্রুপ অপশানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু অসংখ্য গ্রুপ চলে আসবে। তো আপনি এই গ্রুপগুলোর ভেতর থেকে খুঁজে বের করবেন যে কোন কোন গ্রুপে মেম্বার বেশি রয়েছে। যেসব গ্রুপে মেম্বার বেশি থাকবে সেই সব গ্রুপে আপনি জয়েন হবেন। তো আমি এখান থেকে একটি গ্রুপে জয়েন হয়ে কাজটি দেখাচ্ছি। আপনি কিন্তু সেম নিয়মে প্রতিটি গ্রুপে এই কাজটি করবেন। তো আমি যদি এই গ্রুপে ক্লিক করি তাহলে এখানে দেখেন জয়েন গ্রুপ, আমরা এটাতে ক্লিক করব। তারপর আবারও ভিউ গ্রুপে ক্লিক করব। ক্লিক করলে সরাসরি গ্রুপের ভিতরে নিয়ে আসবে। ঠিক সেমভাবে কিন্তু আপনি প্রতিটি গ্রুপে এভাবে জয়েন হয়ে নেবেন। যতগুলো বড় বড় গ্রুপ রয়েছে, মেম্বার বেশি রয়েছে, সেসব গ্রুপে এভাবে জয়েন হবেন। আপনি যদি অল্প সময় আপনার ভিডিওগুলো ভাইরাল করতে চান তাহলে অনেকগুলো গ্রুপে আপনি জয়েন হবেন। তো আপনি এখন এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর প্রোফাইলে ক্লিক করবেন। তারপর নিচে আসলে এখানে আপনার ভিডিওগুলো দেখতে পারবেন। তো আপনি যে ভিডিওগুলো ভাইরাল করতে চান সেই ভিডিওটা এখান থেকে চয়েস করে নেবেন। তারপর সেই ভিডিওর নিচ থেকে এই শেয়ার অপশানে ক্লিক করে দিবেন। এবার এখানে দেখতে পাবেন গ্রুপ অপশন, এটাতে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গ্রুপ দেখাচ্ছে। আমি যে গ্রুপগুলোতে জয়েন হয়েছি সেই গ্রুপের নামগুলো এখানে দেখাচ্ছে। তো আপনি একটি গ্রুপের উপর ক্লিক করে দিবেন, তারপর এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে কি হবে, এই গ্রুপে আপনার ভিডিওটি পোস্ট হয়ে যাবে এবং এই গ্রুপে যে সকল দর্শক আছে তারা কিন্তু আপনার ভিডিওটি দেখবে।
আপনার ভিডিওটি কিন্তু ভাইরাল হয়ে যাবে। ফেসবুক পেজে ভিডিও আপলোড করার পর আপনার জয়েন হওয়া সকল গ্রুপে এভাবে আপনার ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে খুব সহজে আপনার ভিডিওটি ভাইরাল হয়ে যাবে। আর ভাইরাল হলে দেখতে পাবেন আপনার পেজের ফলোয়ার কিন্তু বাড়তে থাকছে। ঠিক এভাবে আপনি কিন্তু প্রতিটি গ্রুপে আপনার ভিডিওগুলো পোস্ট করে দিবেন, তাহলে দেখতে পাবেন খুব অল্প সময় আপনার পেজে অনেক ফলোয়ার হয়ে গেছে। তো এটা দেখালাম প্রথম স্টেপের কাজ। এবার আমি দ্বিতীয় স্টেপের কাজটি দেখাবো। তো দ্বিতীয় স্টেপের কাজটি হচ্ছে আপনি আবারও সার্চ অপশানে ক্লিক করবেন, তারপর লিখবেন follow to follow, follow to follow লিখে সার্চ করে দিবেন। তারপর আগের মতো আবারও এই গ্রুপ অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন অসংখ্য গ্রুপ কিন্তু চলে এসেছে। আপনি আগের মতো সেমভাবে কাজগুলো করবেন। এখান থেকে বড় ধরনের দুই একটি গ্রুপে জয়েন হয়ে নেবেন। যে গ্রুপে মেম্বার বেশি সেই ধরনের গ্রুপে জয়েন হবেন। তো আপনি একটি গ্রুপে ক্লিক করবেন, তারপর নিচ থেকে জয়েন গ্রুপে ক্লিক করবেন, আবারও ভিউ গ্রুপে ক্লিক করবেন। ভিউ গ্রুপে ক্লিক করলে সরাসরি আপনাকে গ্রুপটির ভিতরে নিয়ে আসবে। তো আমি এই গ্রুপটা থেকে আপনাকে কাজটি দেখাচ্ছি। প্রতিটা গ্রুপে কিন্তু একই নিয়মে এই কাজটি করবেন। তো এখন কিন্তু আমি এই গ্রুপে জয়েন হয়ে গেছি। আপনি এখান থেকে যদি একটু নিচের দিকে আসেন, ফলো ফর ফলো, নতুন গ্রুপে জয়েন হন। তো আমরা যদি এখান থেকে যে কোনো একটি পোস্টের কমেন্ট বক্সে যাই, তাহলে দেখতে পাবেন এখানে অনেকেই পোস্ট করেছে। তাদেরকে ফলো করে ডান লিখলে তারাও আপনাকে ফলো করবে। তো আপনি যদি কমেন্টে এসে এখান থেকে কাউকে ফলো করে এই রিপ্লাইতে গিয়ে যদি কমেন্ট করেন ফলো ডান, তাহলে কিন্তু সে আপনার কমেন্টটি পাওয়া মাত্র আপনার পেজে এসে আপনাকে ফলো করে যাবে। এভাবে কমেন্ট বক্সে এসে প্রত্যেককে আপনি ফলো করবেন এবং রিপ্লাইতে গিয়ে ফলো ডান লিখে সেন্ড করবেন। তাহলে কিন্তু কিছু সময়ের মধ্যে সেই ব্যক্তি আপনার পেজে এসে আপনার পেজটাকে ফলো করবে। এভাবে এখান থেকে এক একটা পোস্টের কমেন্ট বক্সে যাবেন এবং এখান থেকে তাদেরকে ফলো করে রিপ্লাইতে গিয়ে ফলো ডান লিখে দিবেন। তো এরপর আরেকটি কাজ আপনাদেরকে করতে হবে, সেটি হচ্ছে এখানে পোস্টের অপশান আছে রাইট সামথিং, এখানে ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন আমাকে ফলো করুন, তাহলে আমিও আপনাকে ফলো করব। এভাবে এখানে এটি লিখে উপর থেকে পোস্ট অপশানে ক্লিক করে পোস্ট করে দিবেন। পোস্ট করার পর কিছু সময় পর দেখতে পাবেন আপনাকে অনেকেই কমেন্ট করছে ফলো ডান, মানে সে আপনাকে ফলো করেছে এবং আপনাকেও সে ফলো করতে বলছে। এখন আপনি কি করবেন, তার পেজে গিয়ে তার পেজটা ফলো করে দিবেন। আপনি যদি প্রতিদিন একটু সময় নিয়ে কষ্ট করে এই কাজগুলো করেন, তাহলে প্রতিদিন আপনি 500 থেকে 1000 ফলোয়ার ইনক্রিজ করতে পারবেন এবং ফলোয়ারগুলো একদম রিয়েল ফলোয়ার হবে। এভাবে যদি দিনে 3 থেকে 4 ঘন্টা আপনি কাজটি করেন, তাহলে আমি মনে করি মাত্র 5 দিনের মধ্যে আপনার পেজে 10,000 ফলোয়ারের মাইলস্টোনটি পূরণ করতে পারবেন। আর যারা ভাবছেন টাকা দিয়ে বিভিন্ন ওয়েবসাইট থেকে ফলোয়ার কিনবেন, তারা থামেন।
আপনি সেই ফলোয়ার দিয়ে পেজটা কখনোই মনিটাইজেশন করতে পারবেন না, বা আপনার সেই ফলোয়ারগুলো কোনো কাজে আসবে না, কারণ সেই ফলোয়ারগুলো কখনোই আপনার ভিডিওগুলো দেখবে না। তাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি যে দুটি পদ্ধতি দেখালাম, এই দুটি পদ্ধতি ফলো করে কাজ করলে 100% আপনার পেজে হাজার হাজার ফলোয়ার বাড়াতে পারবেন এবং সেই ফলোয়ারগুলো দিয়ে আপনি আপনার পেজের মনিটাইজেশন করাতে পারবেন, কারণ আপনার ফলোয়ারগুলো একদম রিয়েল ফলোয়ার। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।